তীব্র তাপদাহে শ্রমজীবী মানুষের মাঝে সম্মিলনী মানবসেবা অ্যান্ড ব্লাড ডোনেশনের উদ্যোগে মণিরামপুর উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে খাবার স্যালাইন ও বিশুদ্ধ পানি বিতরণ করা করেন। খাবার স্যালাইন ও বিশুদ্ধ পানি পেয়ে খুশি ভ্যান চালক সহ শ্রমজীবী জনসাধারণ। এ সময় উপস্থিত ছিলেন এনামুল, আলমগীর, অভি, সাকিব, হাসিব, হাবিবুল্লাহ সহ অনেকে। বিস্তারিত ভিডিও চিত্রে।
কাকাকে দিয়ে দেন, দিয়ে দেন, সবার দিয়ে দেন, দিয়ে দিয়ে দেন।
দিয়ে দাঁড়ায় আছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আরে নেই, আরে নেই, আমাকে নেই।